হরিদ্বার মানেই গঙ্গা আরতি, আরতি মানেই এক স্বর্গীয় অনুভূতি। আর এই হরিদ্বারের এক অন্যতম আকর্ষণ হল মনসা দেবীর মন্দির, যা বিল্ব পর্বতের চূড়ায় অবস্থিত। এই মন্দিরে ওঠার জন্য যে রোপওয়ে বা উড়ান খাটোলা আছে, তাতে চড়ার অভিজ্ঞতাটা সত্যিই অসাধারণ এবং ভোলার নয়। রাস্তার দুধারে প্রচুর দোকানপাট। আমরা এগোতে থাকি, তোমরা দেখতে থাকো।
রোপওয়েতে চড়ার আগে প্রধানত এই কাজগুলো করতে হয়। টিকিট সংগ্রহ বা বুকিং। প্রথমে রোপওয়ে স্টেশনের কাউন্টার থেকে টিকিট কাটতে হয়, বা যদি আগে থেকে অনলাইনে বুকিং করা থাকে তবে সেই টিকিট দেখাতে হয়। মনসা দেবী এবং চণ্ডী দেবী অর্থাৎ নীল পর্বতের জন্য প্রায়শই কম্বো টিকিট কেনার সুযোগ থাকে।
সুতরাং আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। অবশ্য টিকিট কাটার লাইনে লোকই ছিল না, আমাদের তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আমরা শুধুমাত্র টিকিট কেটেছিলাম মনসা দেবী মন্দিরে যাবার এবং আসার জন্য। যাবার এবং আসার জন্য একজনের দুশো টাকা করে। তারা একটি রসিদ দিয়ে দিল, সেটি নিয়ে আমরা রওনা হলাম গেটের উদ্দেশ্যে। গেটে সেই রসিদটি দেখিয়ে ঢুকে পড়লাম ভিতরে। ভিতরে কিছু অ্যাক্টিভিটি আছে। তোমার সাথে নিয়ে যাওয়া ব্যাগ চেকিং হবে, সেই ব্যাগে মাদক, তার সাথে যদি গ্যাস লাইটার বা দেশ লাইটারও থাকে সেটি তারে রেখে দিবে এবং তোমার শরীর চেকিং করবে মেশিনের দ্বারা, তারপর যেতে দেবে।
সেই মতো আমাদেরও ব্যাগ চেকিং হলো, কিন্তু মজার বিষয় হলো আমাদের কারো একজনের ব্যাগে একটা গ্যাস লাইটার ছিল, সেটি তারা রেখে দেয় এবং বলে পরে যাওয়ার সময় সেটি নিয়ে যেতে। বাস চেকিং কমপ্লিট, এবার আমাদের এগিয়ে যাবার পালা। আমরা এগিয়ে গেলাম চারিদিকে সুন্দর দৃশ্য দেখতে দেখতে।
কিন্তু এতটুকু যাত্রাপথে চেকিংটা অনেকবার ছিল। একটু এগিয়ে যেতেই আবার ধরল, রসিদটি দেখল এবং রসিদে একটা ফুটো করে দিল একটি মেশিনের সাহায্যে।
কিন্তু এতটুকু যাত্রাপথে আবার চেকিং এবং রসিদ দেখে এবং রসিদটি স্ক্যানিং করে যেতে দেয়।
ব্যাস, এবার চলা শুরু করলাম। আর কিছুটা যেতেই আবার দাঁড়ালাম। একজন ছোট একটি ঘর থেকে ডাকলো এবং এন্ট্রি নম্বর দিল একটা। সেটা নিয়ে এগোতেই দেখি
বসার জন্য বহু চেয়ার। দেখতে দেখতে ঢুকে পড়লাম ভেতরে। এখানে আসার পর একটু অন্যরকম কিছু বুঝতে পারলাম। তারপর এখানে আধা ঘন্টা বসতে হলো। রোপওয়েতে ওঠার জন্য লাইনে দাঁড়ানোর আগে এবং টিকিট কাটার পর যাত্রীরা যাতে আরামে অপেক্ষা করতে পারেন তার জন্য এই ব্যবস্থাগুলি। বেস স্টেশনে একটি বড় আচ্ছাদিত এলাকা, কাভার্ড লবি। এখানে ভিড়ের সময় যাত্রীরা লাইনে দাঁড়ান বা বসার জন্য যথেষ্ট জায়গাও। দীর্ঘ ভ্রমণ বা লাইনে অপেক্ষার সময় যাত্রীদের খাবারের প্রয়োজন মেটানোর জন্য বেস স্টেশনে একটি ক্যান্টিনও আছে। আরও অনেক কিছু আছে। আছে থ্রিডি ভিডিও প্রদর্শনী, অবশ্য সেগুলো আলাদা আলাদা টাকা দিয়ে যেতে হবে।
অনেকটা সময় বসার পর ডিজিটাল স্ক্রিনে চলে এলো আমাদের নাম্বার। আবার সেই টোকনটি দেখিয়ে দাঁড়িয়ে পড়লাম লাইনে এবং আস্তে আস্তে এগোতে শুরু করলাম।
তোমরা দেখতে থাকো, আমরা এগোতে থাকি।
লবি বা ক্যান্টিনের বাইরের দোকানগুলো ছাড়াও একদম রোপওয়ে প্ল্যাটফর্মে প্রবেশের আগে টার্মিনালের ভেতরে ছোট কিছু দোকান বা কাউন্টার তৈরি করা আছে। এই দোকানগুলি মূলত সেই সব যাত্রীদের জন্য যারা বাইরে থেকে পূজার সামগ্রী কিনতে ভুলে গেছেন অথবা ভিড়ের কারণে বাইরে দেরি করতে চান না। এখানেও সাধারণত ফুল, মালা, নারকেল এবং মনসা দেবীর মন্দিরের জন্য বিশেষ লাল সুতো সহ দ্রুত নিবেদনের জন্য প্রয়োজনীয় প্রসাদের ছোট প্যাক পাওয়া যায়। অর্থাৎ বেস ক্যাম্পের বাইরে রাস্তার দুধারে যেমন অসংখ্য দোকান আছে, ঠিক তেমনি ভেতরেও রোপওয়েতে ওঠার আগে শেষবারের মতো পূজার উপকরণ সংগ্রহের সুযোগ রয়েছে। এই ব্যবস্থাটি যাত্রীদের জন্য অত্যন্ত সুবিধাজনক। শেষ পর্যন্ত পৌঁছে গেলাম সেই জায়গায়, রোপওয়ের কাছে।
একটু লম্বা শ্বাস নিয়ে বসে বললাম, রোপওয়েতে এবার মন্দিরে যাওয়ার যাত্রা শুরু হলো। কিছুক্ষণ চলার পর বাইরে যা দৃশ্য, রোপওয়ের কেবিনটি যখন উপরে উঠতে থাকে তখন নিচে মা গঙ্গা নদীকে একটি উজ্জ্বল রূপালী রেখার মতো দেখতে লাগে, যা হরিদ্বার শহরের বুক চিরে এঁকে বেঁকে বয়ে চলেছে। উপর থেকে হরিদ্বার শহরকে দেখতে একটি খেলার মাঠের মতো মনে হয়, যেখানে বাড়ি, দোকান এবং হোটেলগুলি ছোট ছোট বাক্সের মতো সাজানো রয়েছে। শহরের জনবসতির মাঝে মাঝে যে ফাঁকা জমি বা গাছপালা রয়েছে তার সবুজ রংটি চোখের আরাম দেয়। নিজের কেবিন ছাড়াও একই তারে ঝুলে থাকা অন্য রঙিন কেবিনগুলির ওপরে ওঠানামার দৃশ্য দেখা যায়, যা যাত্রাটিকে আরও রোমাঞ্চকর করে তোলে। আমরা যে ক্রমশ উপরে উঠছি এবং নিচে হরিদ্বার ক্রমশ ছোট হয়ে আসছে, সেই উচ্চতার অনুভূতিটি একটি বড় আকর্ষণ। এই আশ্চর্যজনক এবং মনোরম দৃশ্য উপভোগ করতে করতে মাত্র কয়েক মিনিটেই আমরা মনসা দেবীর মন্দিরের চূড়ায় পৌঁছে গেলাম।
এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে মন্দিরে পৌঁছে গেলাম। মন্দিরে আমি ভিডিও বা ফটো তুলিনি, তাই এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানিও কিন্তু।